আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের মানুষ কিছু কিছু জায়গায় আমাদের মধ্যে, আমাদের নফসের মধ্যে, আমাদের ক্যারেক্টারিয়াল কিছু বিষয় আমাদের মধ্যে বিদ্যমান, যেগুলো আমরা কেউ কেউ হয়তো এগুলো জানি বা প্রকাশ করতে চাই না। আর কিছু কিছু বিষয় থাকে সাধারণত এগুলো অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে প্রকাশিত হয় যায়। আমরা বাংলাদেশের মানুষ খুব ইমোশনাল, খুবই আবেগপ্রবণ এবং খুব সহজেই মানুষের সাথে মিশে যায়, আবার খুব সহজেই মানুষকে আঘাত দিতে ভুল করে না। একটু স্বার্থে যদি আঘাত লাগে তাহলে সেই মানুষটিকে পরবর্তী আঘাতটি দিতে এক সেকেন্ডও দেরি করে না। আমাদের মধ্যে প্রতিহিংসা পরায়ণতা, আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে ক্রোধ, অন্ততপক্ষে আর কিছু না পারলেও ওই অপ্রিয় লোকটির পিছনে তার ব্যাড রিপুটেশন, মানে গিবত যেটাকে আমরা বলি, আমরা গিবত খুব পছন্দ করি, এটা আমাদের কালচারের একটি অংশ। তো এই বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবে আমরা বিভিন্ন, দেখুন একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের দেশের মানুষগুলোর মধ্যে লম্বা, বেটে, খাটো, কালো, আবার বাদামি, ফর্সা, বিভিন্ন রকমের বৈশিষ্ট্যের মানুষ আছে। বৈশিষ্ট্য তো ভিন্ন জিনিস, মানে বিভিন্ন রকমের মানুষ আছে। তো যদি আপনি ইউরোপে যান তাহলে দেখবেন ইউরোপের মানুষ এক ধাঁচের। যদি আপনি আফ্রিকায় যান তাহলে দেখবেন তারা এক ধাঁচের, এক বর্ণের। আবার এদিকে চীনে যদি যান গিয়ে দেখবেন চীন, কোরিয়া বা এই যে ভিয়েতনাম, এর আশপাশের যে লোকগুলো আছে তাদের শারীরিক গঠন এক প্রকার। কিন্তু আমাদের এই বিচিত্রতম দেশে বিচিত্রতম মানুষের বিচিত্রতম বৈশিষ্ট্য আমাদেরকে অবাক করে। আমি নিজেই আমার বিষয় মানে বিস্মিত। মাঝে মধ্যে আমি বুঝি যে আমি কতটা বোকা, কতটা অজ্ঞ, কতটা মূর্খ, এসে আমি রিয়েলাইজ করি মাঝে মধ্যে। কিন্তু আমি হয়তো যে দৃষ্টিভঙ্গি থেকে আমাকে দেখি, অন্য অন্য কেউ নিশ্চয়ই আমাকে সেভাবে দেখে না, এটা খুব স্বাভাবিক। বাংলাদেশের এই যে বিচিত্রতম মানুষদেরকে নিয়ে রাজনীতি করা, এই বিচিত্রতম মানুষদেরকে নিয়ন্ত্রণ করা, এটির জন্য প্রয়োজন হয় অত্যন্ত বিজ্ঞতা, অত্যন্ত সাহসিকতা এবং অত্যন্ত আপনার যেটাকে আমরা বলি বলিষ্ঠ নেতৃত্ব।
দুর্বল চিত্তে, দুর্বল প্রশাসনে, দুর্বল মানসিকতায় এই জাতিকে কখনোই অন্ততপক্ষে শাসন করা বা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা অসম্ভব একটি ব্যাপার। কিছুদিন হয়তো বিভিন্ন কারণে তারা নীরব মৌন থাকতে পারে, কিন্তু সুযোগ পেলে একেবারে ব্ল্যাক কোবরার মতো ছুবল মারতে এক সেকেন্ড দেরি করবে। এটি এদেশের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের একটা অংশ। তো আমরা যা অর্জন করেছি গত স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজকে পর্যন্ত, এই চব্বিশের যে অভ্যুত্থান, যেটিকে তারা নতুন স্বাধীনতা বলে, তো আমরা যা অর্জন করেছি, আমরা সেই অর্জনটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে দেখুন, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু সেটি হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে যখন গোলাম ফারুক অভি, সানাউল হক নীলু ভাই, যাকে আমি মনে প্রাণে শ্রদ্ধা করি, তারা হওয়ার কথা ছিল সেই নব্বইয়ের অভ্যুত্থানের নায়ক, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা এই বাংলাদেশের ইতিহাসে এরশাদ বিরোধী আন্দোলনে তারা খলনায়কে পরিণত হয় এবং সেই নায়কের জায়গায় আমানুল্লাহ আমান ভাই, খায়রুল খোকন ভাই জায়গা করে নেন। ইতিহাস জায়গা বা শূন্যতা রাখে না, এটি পূর্ণ হবেই কোনো না কোনোভাবে। এই মহাবিশ্বের জাগতিক যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ম্যাটিকুলাসলি সব কিছু ডিজাইন করে রেখেছে। এখানে আমাদের সাধ্য খুবই কম যে আমরা আমাদের নিজের ক্যারেক্টার, চরিত্র বা আমাদের নিজেদের বৈশিষ্ট্য, আমাদের অনেক কিছুই আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা আমাদের ইচ্ছে আকাঙ্ক্ষা, এটি চিন্তা করলেই বা ভাবলেই হবে না। বাস্তবতা হচ্ছে আমরা চেষ্টা করি, আমাদের সেই চেষ্টাটাকে আল্লাহ ফলপ্রসূ করতে সাহায্য করে, এইটুকু। কিন্তু সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক ম্যাটিকুলাসলি, যেটাকে আমরা বলি নতুন শব্দ, ম্যাটিকুলাসলি ডিজাইন করা এই মহাবিশ্বের যাবতীয় পদার্থ, ম্যাটার, অ্যান্টিম্যাটার, যা দেখি, দৃশ্য অদৃশ্যমান সব কিছু, কোনো কিছুই আল্লাহ আকাঙ্ক্ষা বা ইচ্ছের বাইরে সংগঠিত হয় না। তো আমরা প্রতিনিয়ত শঙ্কা, প্রতিনিয়ত ভয়, আতঙ্ক, এইসবের মধ্য দিয়ে আমাদের দিন নিপাত করছি। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ, আমাদের তো আরও মহা সমস্যা, নানান চিন্তা চেতনা, পরিবারের আশা চাহিদা মেটানো না পারার ব্যর্থতা, তারপর নিজের অনেক কিছু আছে যেগুলো থেকে আসলে নিজেকে সেভ করা। তো এই বিভিন্ন ধাঁচের বিভিন্ন প্রকারের মানুষের সাথে মিশে তাদের কাছে ভালোবাসা নেওয়া, শ্রদ্ধা নেওয়া, তাদেরকে শ্রদ্ধা করা, ভালোবাসা দেয়া খুবই ক্রিটিক্যাল। কারণ বৈশিষ্ট্যে আমরা অনেক বিচিত্র।
বাংলায় কোনো এক ভারত উপমহাদেশের একজন শাসক এই সোনারগাঁ এসেছিলেন। তো গল্প আর কি, গল্প বলছি। তিনি নাকি একদিন নদীতে গেলেন, গিয়ে দেখলেন সকালবেলায় নদীর পানি যেদিকে যাচ্ছে, তিনি সন্ধ্যাবেলা গিয়ে দেখলেন সেই পানি আবার উল্টো দিকে ঘুরছে। তখন তিনি বাংলার একজন পণ্ডিতকে জিজ্ঞেস করলেন যে এটা আবার কোন বৈচিত্র্য, এটা কেমন বৈচিত্র্য? সকালবেলায় দেখলাম পানি যাচ্ছে পূর্বে, আবার সন্ধ্যাবেলায় পশ্চিমে। পরে বলল যে এটা হচ্ছে আমাদের এই নদীর, এই দেশের এই বৈশিষ্ট্য। তাও তিনি বলেছিলেন যে দেশের নদীর পানি সকালবেলায় যায় পূর্বে আর সন্ধ্যাবেলায় পশ্চিমে, সেই দেশে আমি থাকব না। তিনি দ্রুত জায়গা ত্যাগ করলেন। তা আমরা আসলে বিচিত্র, বৈচিত্র্যময় আমাদের ক্যারেক্টার, আমাদের চিন্তা চেতনা, আমাদের সংস্কৃতি, আমাদের এই এই জেনারেশনকে আমরা নিজেরা না জানার কারণে, নিজেরা মানুষ হতে না পারার কারণে এই জেনারেশনকেও অন্ধের দিকে ঠেলে দিয়ে এখন আঙ্গুল চষছি। এছাড়া আমাদের আর কিছু করার নেই। এই জেনারেশনকে বাঁচানো বা এদেরকে সিভিলাইজড করার, নতুন একটি দেশ, নতুন একটি বাংলাদেশ দেওয়ার প্রতিশ্রুতি আমরা অন্তত পক্ষে এই মিথ্যে আশ্বাস আমরা দিতে পারি। এটা রাজনীতিবিদরা বলবে। সকলের মঙ্গল কামনা করে যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিবেন। সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।